লোনের প্রোডাক্ট, পাকিস্তানি লোনের ইন্সপায়ার্ড ফার্স্ট মাস্টার কপি। এগুলো হচ্ছে একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলোর প্রিন্টের কোয়ালিটি এবং ফেব্রিক্সের কোয়ালিটি 1000, 10,000, এমনকি যারা স্টুডেন্ট পকেট মানি জমিয়ে মানে 2000 টাকা কোনো রকম জমা করেছে, তাদের জন্য ব্যবসার সুযোগ আছে এখানে।
মাশাআল্লাহ।
এই ফেমাস মাত্র 1320 টাকা হলে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
1320 টাকা।
একটা প্রোডাক্ট অত্যন্ত কোয়ালিটিফুল, এগুলো দেখলে কিন্তু আপনার কাস্টমার নিজেই বলবে এগুলো পাকিস্তানি প্রোডাক্ট। আমাদেরকে বলতে হবে না, আপনাকে বলতে হবে না। মালিক পাকিস্তানি মানে ওয়েল নোন একটা প্রোডাক্ট, কানওয়াল মালিকের একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হচ্ছে আলিভাইয়ের মিলের প্রোডাক্ট, খুবই বিশাল বড় ওড়না। এই যে দেখেন কাটওয়ার্ক কত সুন্দর করে দেওয়া। এবার একটা প্রোডাক্টে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অল ওভার গর্জাস করে কাজ করা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
প্লাস হচ্ছে এটার স্লিভসে দেখেন কত সুন্দর করে কাজ করা। এই প্রোডাক্টগুলো কিনবো, এই কালেকশনগুলো কোথায় পাবো? চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস ওভার গর্জাস করে কাজ করা। এটা হচ্ছে ব্যাক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। এই যে দেখেন সামনের দিকে, এইদিকে এই সাইডটায় কিন্তু আমরা দিয়েছি এভাবে। এটা হচ্ছে একটু আনকমন করার আমাদের প্রয়াস আর কি, ক্ষুদ্র প্রয়াস। 2026 সালে ভাইরাল প্রোডাক্ট হতে যাচ্ছে।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে সিল্কের একটা প্রোডাক্ট, সিল্কের একটা প্রোডাক্ট, গলা এবং প্যানেলে খুব সুন্দর করে কাজ দেওয়া। এবং এদের আবিষ্কারক হচ্ছে বাংলাদেশের মধ্যে একমাত্র শুধুমাত্র আলী ভাই।
আচ্ছা
আলী ভাইয়ের নিজস্ব উদ্ভাবন এগুলো। এগুলো হচ্ছে 100% হাতের কাজ করা।
আচ্ছা, আমার সামনে আছেন রুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার পিছে এখন সামনে তো প্রচুর কালেকশন, যা কালেকশন আপনার দেখতেছি আপনার সামনে, ও এটা কি ঈদের ভাইরাল কালেকশন ভাই?
জি, এগুলো ঈদের ভাইরাল কালেকশন, প্লাস হচ্ছে 12 মাসই চলার মতো কালেকশন, যেগুলো রেগুলার ইউজের জন্য, প্লাস হচ্ছে পার্টি ওয়্যার, প্লাস হচ্ছে আপনার রেগুলার ওয়্যার, সব রকমের আপনার কালেকশন এখানে আমার সামনে আছে।
আচ্ছা ইনশাল্লাহ।
কিছু স্যাম্পল হিসেবে দেখাচ্ছি আর কি আপনাদেরকে।
তো ভাই আমাদের ঠিকানা আগে একটু ঠিকানা বলে দেন।
তো আমাদের ঠিকানাটা হচ্ছে Mirpur section 11, road number 11, block C, section 11, Mirpur, বাড়ি নাম্বার 1, দোকান নাম্বার 1, মিরপুর, ঢাকা 1216।
আচ্ছা,
প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে এটার লোনের প্রোডাক্ট, পাকিস্তানি লোনের ইন্সপায়ার্ড ফার্স্ট মাস্টার কপি। এগুলো হচ্ছে একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলোর প্রিন্টের কোয়ালিটি এবং ফেব্রিক্সের কোয়ালিটি অত্যন্ত মানে মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
আর এটার ওড়নাটা কিন্তু প্রত্যেকটার ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় হবে না ভাই?
যারা বেকার আছেন, যারা বেকার ভাই বোন আছেন আমাদের, যারা কিন্তু অল্প পুঁজি নিয়ে, যাদের কাছে হিউজ পরিমাণ টাকা নেই, তারা কিন্তু অল্প টাকা 5,000, 10,000, এমনকি যারা স্টুডেন্ট পকেট মানি জমিয়ে মানে 2,000 টাকা কোনো রকম জমা করেছে, তাদের জন্য ব্যবসার সুযোগ আছে এখানে এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। মাত্র 2 পিস।
এখানে সব ধরনের সুযোগ সুবিধা ভাই দিয়ে দিচ্ছেন আপনারা বেকারদের জন্য।
জি ইনশাল্লাহ বেকারদের জন্য সব রকমের সুযোগ সুবিধা আছে। এই প্রোডাক্টগুলো মাত্র 2 পিসের 3 পিসের সেট নিয়ে নিজেকে যাচাই করতে পারে, নিজেকে যাচাই করতে পারে, ব্যবসা শুরু করে দেখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু করতে পারবে প্রথম অবস্থায় ইনশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন সেরকম।
এই যে প্রোডাক্টগুলো দেখেন 5 হাত নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। এগুলো কিন্তু মাত্র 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 1320 টাকা করে একটা সেট।
হ্যাঁ,
একটা সেট বলতে 1320 টাকায় দুইটা থ্রি পিসের একটা সেট। এইগুলো পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি, এগুলো জমজম কোয়ালিটির লোন। এগুলো কিন্তু মাত্র 1320 টাকা হলে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
1320 টাকা করে ব্যবসাটা শুরু করতে পারবো ভাই?
জি, অবশ্যই ভাই, এই কোয়ালিটি দেখেন, 5 হাত একবারে বিশাল বড় ওড়না দেখেন, 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বড় ওড়না, মনে হবে যে এটা চাদর, আসলে চাদর না, এটা ওড়না।
আর আমার সামনে পিছনে সব দিকে কিন্তু শুধু মাল আর মাল দেখছেন, মানে এত প্রোডাক্ট, এত কোয়ালিটি, যেগুলো এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা ভিডিওতে দেখিয়ে শেষ করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, দেখানো সম্ভব না।
এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের একদম মানে কোয়ালিটি প্রোডাক্ট। দেখেন নিউ জেনারেশনের একটা প্রোডাক্ট, মানে অল ওভার মানে গর্জিয়াস করে কাজ করে।
আচ্ছা আচ্ছা,
এটার দিকে, এটার নেক পোর্শনে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, প্লাস হচ্ছে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে বুটা কাজ করা আছে।
দেখেন বডিটা দেখাই দিচ্ছি,
প্লাস হচ্ছে এটার প্যানেলটা দেখেন খুব সুন্দর প্যানেল, প্যানেলটা দেখেন অসাধারণ প্যানেল, এই যে প্যানেলটা।
অসাধারণ অসাধারণ,
আর তাছাড়া হচ্ছে এটার ওড়নাটা কিন্তু খুবই খুবই সুন্দর। এই যে দেখেন দুই সাইডে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে।
মাশাআল্লাহ।
দেখেন এই যে বিশাল বড় কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে।
ভাই কালার কটা হবে ভাই এগুলো?
প্রত্যেকটা প্রোডাক্টের 4টা 3টা করে কালার হবে, আর কিছু কিছু প্রোডাক্ট আছে 6টা কালারও আছে। তো আপনারা যারা নেবেন, যারা পাইকারি ব্যবসায়ী, তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই সেট অনুযায়ী নিতে পারবেন। ঠিক আছে, সেট ওয়াইজ আপনারা নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু অত্যন্ত কোয়ালিটিফুল, একদম রিজনেবল প্রাইসে। আর আমাদের প্রাইসটা শুরু হচ্ছে মাত্র 650 টাকা থেকে, মাত্র 650 টাকা থেকে।
650 টাকা
কিন্তু আরেকটা কথা বলে রাখি, এখন কিন্তু 620 টাকা থেকে আমাদের প্রোডাক্টগুলো শুরু, মাত্র 620 টাকা থেকে শুরু।
620 টাকা থেকে। আচ্ছা
আর হচ্ছে আমাদের প্রিন্টের প্রোডাক্ট, লোনের প্রোডাক্ট যেগুলো মাত্র 490 টাকা থেকে শুরু। এই ধরনের কোয়ালিটি প্রোডাক্ট, এই ধরনের বুটিক্সের প্রোডাক্ট মাত্র 620 টাকা থেকে শুরু। আর হচ্ছে প্রিন্টের প্রোডাক্টগুলো মাত্র 490 টাকা থেকে শুরু। আর হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড পার্টি ওয়্যার যেগুলো আছে, এগুলো মাত্র 1390 টাকা থেকে শুরু করে 3000 টাকা, 3200 টাকা, 4200 টাকা পর্যন্ত রেটের মাল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা, আরেকটা দেখে নেই।
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই অত্যন্ত কোয়ালিটিফুল। এগুলো দেখলে কিন্তু আপনার কাস্টমার নিজেই বলবে এগুলো পাকিস্তানি প্রোডাক্ট, আমাদেরকে বলতে হবে না, আপনাকে বলতে হবে না। এই প্রোডাক্টগুলো এই যে দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এবং বডি আপনার কালেকশন, এই যে বডি তো দেখলেনই, এই যে ওড়নাটা এত সুন্দর। এটা হচ্ছে কানওয়াল মালিক, পাকিস্তানি মানে ওয়েল নোন একটা প্রোডাক্ট, কানওয়াল মালিকের একটা প্রোডাক্ট। এই যে দেখেন এটা হচ্ছে আলিভাইয়ের মিলের প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু অত্যন্ত কোয়ালিটিফুল, ফেব্রিক্সের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, প্যানেল গলায় মানে অল ওভার খুবই সুন্দর করে কাজ করা এবং এটা কিন্তু সালোয়ারে কাজ করা আছে। এই যে দেখেন এটা ওড়নাটা কি বিশাল বড় ওড়না। এই যে দেখেন কাটওয়ার্ক কত সুন্দর করে দেওয়া। এবার আসি পার্টি ওয়্যারে। এগুলো হচ্ছে অত্যন্ত কোয়ালিটিফুল পার্টি ওয়্যার। এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন। ঈদ কালেকশন, যারা ঈদ কালেকশন নিয়ে চিন্তিত কোথা থেকে কিনবো, মানে আমার দোকানটা কি করলে, মানে কি কোন প্রোডাক্টগুলো নিলে কিন্তু আমার দোকানের কোয়ালিটি বাড়বে, বেচা কেনা বাড়বে, কাস্টমার পাবো, ভালো মানের কাস্টমার পাবো, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা দেখতে পারেন। ইনশাল্লাহ আশা করি ভালো একটা প্রফিট মার্জিন আপনি পাবেন, আর হচ্ছে কাস্টমার তো ইনশাল্লাহ পাবেনই। এই যে দেখেন এটা ওড়নাটা, এবার আসি দেখেন, এটা অর্গেনজা একটা প্রোডাক্টে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অল ওভার গর্জাস করে কাজ করা, প্লাস হচ্ছে এটার স্লিভসে দেখেন কত সুন্দর করে কাজ করা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই প্রোডাক্টগুলো কিন্তু অত্যন্ত কোয়ালিটিফুল এবং প্রাইসটাও কিন্তু একদম হাতের নাগালে। আপনারা যারা ব্যবসা করবেন, যারা চিন্তা ভাবনা করেন যে আমরা কোথা থেকে এই প্রোডাক্টগুলো কিনবো, এই কালেকশনগুলো কোথায় পাবো, চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্কের ঠিকানা তো বলেছি, ইনশাল্লাহ মিরপুর, ঢাকা শহরের মিরপুর 11 নম্বরে আসলে আমাদের ঠিকানায় স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ঠিকানায় পৌঁছে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন এই প্রোডাক্টটা কত সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন অল ওভার কত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা এবং স্লিভসে কাজ করা কত সুন্দর, এবং ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন চমৎকার কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল। এই যে দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড় ওড়না, 5 হাত নামাজি ওড়না, ফ্যাশনেবল ওড়না, খুব সুন্দর। এই যে দেখেন এগুলা দেখেন, এই যে কোয়ালিটি, এটা হচ্ছে অল ওভার, মানে নেক পোর্শন থেকে শুরু করে প্যানেল পর্যন্ত, মানে অল ওভার গর্জিয়াস করে কাজ করা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এটা হচ্ছে ব্যাক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আইসি বিন হামিদ, এটা আইসি বিন হামিদের প্রোডাক্ট। এটা হচ্ছে স্লিভসের কাজ, দেখেন স্লিভসের কাজটা দেখেন খুব সুন্দর করে কাজ দেওয়া আছে এই যে স্লিভসের, ঠিক আছে। এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। এই প্রোডাক্টগুলো কিন্তু এই যে দেখেন ওড়নাটা, অনেকগুলো প্রোডাক্ট আপনি দেখেছেন সাইডে কাটওয়ার্ক করা থাকে, এটা কিন্তু আমরা আপনার সামনের দিকে এই দিকে এই সাইডটাই কিন্তু আমরা দিয়েছি এভাবে। এটা হচ্ছে একটু আনকমন করার আমাদের প্রয়াস আর কি, ক্ষুদ্র প্রয়াস। আমরা চাই আপনাদেরকে নিত্য নতুন কিছু উপহার দেওয়ার জন্য, নিত্য নতুন কিছু তুলে ধরার জন্য আপনাদের সামনে। ইনশাল্লাহ আশা করি এই প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু আশা করি 2026 সালে ভাইরাল প্রোডাক্ট হতে যাচ্ছে।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন এই কোয়ালিটি দেখেন, অত্যন্ত সুন্দর এই কোয়ালিটিগুলো। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর, বিশাল বড় ওড়না, এবং এই যে দেখেন দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা আছে। এই যে এবার দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে সিল্কের একটা প্রোডাক্ট, সিল্কের একটা প্রোডাক্ট, গলা এবং প্যানেলে খুব সুন্দর করে কাজ দেওয়া, এবং এটা হচ্ছে সাইডে প্যাচেস দেওয়া। আপনারা প্যাচেস এটা সালোয়ারে ইউজ করতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে স্লিভসের কাজ, স্লিভসে কিন্তু খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না। আর আমার পিছনে তো দেখছিনি খুব সুন্দর সুন্দর কাজ দেওয়া আছে। অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন যে আমার পিছনের ড্রেসগুলোর ব্যাপারে কেন বলছি না। এই ড্রেসগুলো কিন্তু আমাদের আবিষ্কারক হচ্ছে বাংলাদেশের মধ্যে একমাত্র শুধুমাত্র আলী ভাই। আলী ভাইয়ের নিজস্ব উদ্ভাবন এগুলো হচ্ছে 100% হাতের কাজ করা, হাতের কাজ করা, কারচুপির কাজ করা, দারদর্জির কাজ করা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এগুলো অনেকেই জানেন যে মিরপুর এলাকা হচ্ছে এই কারচুপি কাজের জন্য, বেনারসি কাজের জন্য বিখ্যাত। তো এগুলো হচ্ছে 100% হাতের কাজ করা। আপনারা এগুলা কাজ নিয়ে ব্যবসা করলে, কাজ করলে কিন্তু আপনারা দেশ আগাবে। আমাদের যারা ক্ষুদ্র, যারা যারা হাতের কাজ করে তারা কিন্তু এগুলা নিয়ে জীবন জীবিকা নির্বাহ করে তারা কিন্তু এগিয়ে যেতে পারবে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, হাতের কাজ করা, মেশিনের না। আজকাল মেশিনের যুগে কিন্তু হাতের কাজ কিন্তু হারিয়ে যেতে বসেছে। তো আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন ইনশাল্লাহ।
জি জি, ইনশাআল্লাহ।
এই যে দেখেন,
এই দেখেন অনেক সুন্দর।
এই দেখেন, এরকম কোয়ালিটি, অসংখ্য কোয়ালিটি কিন্তু আমার দোকানে রয়েছে ইনশাল্লাহ। মানে ক্ষুদ্র অল্প সময়ের মধ্যে ক্ষুদ্র প্রয়াস ছিল আমার এই কোয়ালিটিগুলো দেখানোর। ইনশাল্লাহ আশা করি দোকানে আসলে কিন্তু আপনি অনেক রকমের বুটিক্স, শত শত ডিজাইনের বুটিক্সের প্রোডাক্ট, ইন্সপায়ার্ড পাকিস্তানি প্রোডাক্ট, পার্টি ওয়্যারগুলা, তারপর হচ্ছে লোনের প্রোডাক্ট। এছাড়া এখানে আসলে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ের ওড়না সহ মানে একই ছাদের নিচে বসে যাবতীয় আপনার কেনাকাটা, আপনার দোকান সাজানোর যাবতীয় কেনাকাটা কিন্তু করতে পারবেন। তো আশা করি আপনারা আমাদের ভিডিওটা, এই ক্ষুদ্র প্রয়াসটা, আমাদের চেষ্টাটা আশা করি ভালো লেগেছে। আর যদি প্রোডাক্ট দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবারও দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।